দিনাজপুরের হিলিতে আলোচিত বন্ধ হওয়া নারী ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। চ্যাম্পিয়ন হয়েছে রংপুর দল। দিনাজপুরের হাকিমপুরে দুষ্কৃতিকারীদের হামলায় বন্ধ হওয়া নারী ফুটবল খেলা 8 দিন পর অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল 4টায় উপজেলার বাওনা গ্রামে অস্থায়ী মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। এতে রংপুর জেলা নারী ফুটবল একাদশ এবং দিনাজপুর জেলা নারী ফুটবল একাদশ অংশগ্রহণ করে। রংপুর জেলা নারী ফুটবল একাদশ 1-0 গোলে দিনাজপুর জেলা নারী ফুটবল একাদশকে পরাজিত করে জয়লাভ করেন। খেলাটি পুনরায় চালু করতে পেরে খুশি খেলোয়াড়, আয়োজক ও দর্শকরা। এদিকে বৃহস্পতিবার খেলা দেখতে ভিড় করেন নারী, শিশু সহ সব বয়সী মানুষেরা। আয়োজকরা জানান, হাকিমপুর সহ দেশের বিভিন্ন স্থানে নারী ফুটবল খেলায় হামলার ঘটনায় স্বয়ং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে বিবৃতি দেন। এরপর তারা প্রশাসনের সহযোগিতায় আবারও খেলার সিদ্ধান্ত নেন। সুষ্ঠুভাবে খেলা অনুষ্ঠিত হয়, খুশি তারা। খেলাটির আয়োজন করে উপজেলার বাওনা গ্রামের ছাত্র কল্যাণ সমবায় সমিতি। সমিতির উপদেষ্টা জিয়াউর রহমান জানান, গত 8 জানুয়ারি একই স্থানে খেলার আয়োজন করা হয়। এ সময় তৌহিদি জনতার ব্যানারে কিছু দুষ্কৃতিকারী হামলা চালিয়ে তাদের মঞ্চ, চেয়ার ও সাউন্ড সিস্টেম ভাঙচুর করে। এতে আয়োজকরা বাধা দিলে লাঠি সোঁটা দিয়ে হামলা চালায়। এতে করে 6 বছরের শিশু রাফি সহ অন্তত 10 জন আহত হয়েছিলেন।
খেলা হয়েছিল, কিন্তু হচ্ছে খেলা জামাত ইসলামের জন্য বন্ধ হয়ে গেছে। ইনশাল্লাহ আবার হচ্ছে আমরা আসছি, অবশ্যই খেলা হবে এই মাঠে। আর এই মাঠ থেকে আমরা জয় নিয়ে যাইতে চাই। এটা ফেডারেশন থেকে হচ্ছে নির্দেশ দিছে, আবার ডক্টর ইউনূস বলছে যে হচ্ছে মেয়েদের যদি খেলাধুলায় বাধা দেওয়া হয় তাহলে উনি হচ্ছে ব্যবস্থা নেবেন। আমাদের প্রধান উপদেষ্টা বলছে এই কথা। আমরা খেলাধুলায় মানে ইনশাল্লাহ।
চেষ্টা করছেন, ঢোকবার চেষ্টা করলেন, আবার মধ্যমাঠে বল, 35 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেতু, আর সেতু লম্বা করে মধ্যমাঠে বল, 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কুসুম, ঢাকা বিকেএসপি ফুটবলের কুসুম দিয়েছেন আড়াআড়ি ভাবে রাইটে প্রান্তে। উদ্দেশ্য সাইরা, উদ্দেশ্য সাইরা রেখেছেন রংপুর। দর্শকে কিন্তু মাঠ ভরপুর। বাড়িয়েছেন, এখানে সম্ভাবনা, শুরুটাই হয় না। প্রভু কি করলো এই হয় মা। ইস, বাপরে বাপ। কুসুম, কুসুম।
আজকের ম্যাচের সভাপতি আব্দুল সালাম মাইকে আসন করেন যে পূর্ব ঘোষিত দায়িত্ব পালন করবেন জনাব রেজাউল করিম, রেজাউল ইসলাম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, 3 নম্বর আলিহাট ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা শ্রম লীগের সাধারণ সম্পাদক মাহিনুর ভাই উপস্থিত আছেন, 2 নম্বর বারসা ইউনিয়ন বিএনপি সাধারণ
<laughs>
আমি নিবেদন করেছি, আমি সাধারণ ক্লাবে রংপুর খেলতে আসছি আজকে। আপনারা জানেন যে গত 28 তারিখ হচ্ছে আমাদের এই মাঠে খেলা ছিল, কিন্তু এই খেলাটা হয়নি, কিন্তু আজকে এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আমরা অনেক আনন্দিত এবং সকলে যে আমাদের খেলা দেখতে আসছে এবং উৎসাহ দিচ্ছে, এখানে আমরা অনেক খুশি।
বাবারা, সোনারা, দয়া করে কোন ধরনের যদি একবার অশ্লীল অসভ্য কথা বলিস বাবা, তোমার খবর কিন্তু করে ছাড়বে কমিটি। এবং এখানেই অনেক অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইরা আসে, বুঝতেই পেরেছেন ওই আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু অনুমতি দিয়েছে নারীর অধিকার। বুঝাই যাচ্ছে ক্যাঙ্কাবা সেখানেই রয়েছেন, বিশেষ করে বখতিয়ার সহ হাস্যাস্পদ ভাতিজা বখতিয়ার এবং গোলাম রসুল সহ সকলকে ধন্যবাদ জানাই। আক্রমণ ওই সামিয়া বল দখলের লড়াই, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রত্না, রত্না কিছুটা বাড়ি আসিং, আবার মধ্য মাঠেই বেশটি বেশটি দিয়েছেন সেখানে মৌসুমী, মৌসুমী থেকে আবার বেশটি মাইনাস করে দিলেন সতীর্থের উদ্দেশ্যে। দেখছেন কাকে দিবেন, ভালো খেলছেন আড়াআড়ি ভাবে দুলালি, দুলালি তুই কাকে ভুলালি দিলি। আরো একবার আক্রমণে দিনাজপুর, দর্শক হবে কি আওয়াজ দেখবেন দুলালি রেখেছেন নিজের নিয়ন্ত্রণে। মধ্যমাঠ থেকে ওই 32 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওই ইন্নিমা আবারও ক্লিয়ার করে দিলেন সেখানে তারামণি, ফুটবলের একটা খনি, ভালো খেলছেন, কিন্তু দর্শকদেরকে আওয়াজ করতে হবে। এ ভাই ভক্তরা কে কে আছেন এই পাকে আসেন। দিনাজপুরের পক্ষে গোল করলেই কি দিবেন না কয়ে যাও, 500 না 1000। রংপুরের পক্ষে যদি কেউ গোল করে ঘোষণা দেন, আসেন, জমে যাবে কিন্তু খেলা। আবার লাফিং করে দুই দলের মধ্যে প্রাণবন্ত লড়াই হচ্ছে। আসলে এত বড় সমুদ্রের সমান মাঠ, ওই বেটা ছেলেরাও হাঁপসে যায়, আর সেখানে তো মেয়েরা, আমাদের এই তরুণীরা এগিয়ে যাচ্ছে। রত্না জাতীয় দলের এই ফুটবলার, সেখান থেকে মধ্য মাঠে আবার বৃষ্টি দিয়েছেন আড়াআড়ি ভাবে ওই পূজা, পূজা রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, বলের পেছনে ছুটছেন ইন্নিমা, বল ধরবার আগেই কিন্তু মাঠের বাইরে থ্রোয়িং, ইন্নিমা থ্রোয়িং করে দিলেন সতীর্থের উদ্দেশ্যে। ওই 21 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাইরা ভুল পাস, সেখান থেকে বল দখলের লড়াই মধ্য মাঠে আবারও কিন্তু বৃষ্টি দিয়েছেন লেফট থেকে। চেতনা।